হ্যালো ভিউয়ার্স, আপনার ফেসবুক আইডিতে যদি এই সেটিংটি না থাকে এক্ষুনি করে নিন। নিজের নিরাপত্তার জন্য এই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আপনার আইডি বা প্রোফাইলে গিয়ে সেটিংয়ে বা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে স্ট্রাগল করে নিচে যাবেন। নিচে গিয়ে ডিভাইস পারমিশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লোকেশন, লোকেশনে ক্লিক করার পরে আপডেট সেটিংয়ে ক্লিক করবেন। আপডেট সেটিংয়ে ক্লিক করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। এখানে পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পরে লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করে সবাই অ্যালাউ এই অপশনটি থাকবে, আপনি do not allow এই অপশনটি চালু করে দেবেন। তবে আপনার ফেসবুকে আপনি কোথায় আছেন কেউ লোকেশন আপনাকে ট্র্যাক করতে পারবে না। আর একবিংশ শতাব্দীতে আপনি নিজের ফেসবুকের সুরক্ষা এবং নিজের সুরক্ষার জন্য এই সেটিংটি অবশ্যই করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।